আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে হলো এসিআই কোম্পানির এইচআর। তো উনি হচ্ছে রুম স্প্রে সহকারে আরও কয়েকটা যে কোলগেট পেস্ট আছে এগুলো হচ্ছে অর্ডার নিতে আসছে। তো বেচা কেনার চাপে ওনাকে আমি ভিতরে নিয়ে আসছি, কারণ আমার যে সহকারী রিফাত ও হচ্ছে আজকে দোকানে আসে নাই। তো ভাই অর্ডারও নিবে, পাশাপাশি আমার অনেক হেল্প করছে, ভালো লাগছে বিষয়টা। অর্ডার কি দোকানের ভিতর থেকেই নেবেন আজকে নাকি বাইরে?
দোকানের ভিতর থেকে নিলে আমার মনে হয় যে বেটার হয়, তাহলে তাহলে হচ্ছে যে কি কি নাই এটা দেখতে পারতেছি।
আচ্ছা ঠিক আছে, দেখেন ওই যে আপনার মতো, এই যে আপনার মতো আমার এই যে অর্ডার নেওয়া ছিল প্যারাশুটের এসআর আছে না, কি জানি ওর নাম ভুলে গেলাম।
আপনার হচ্ছে হচ্ছে হুম,
ও এরকম ভিতরে চলে আসে, একেবারে নিজের পণ্য নিজে খুঁজে খুঁজে দেখে, আবার মাঝে সাঝে পণ্যে মানে তাক সাজাইও দেয়।
হ্যাঁ সেটাই, আমাদেরও ওরকমই দায়িত্ব, ঠিক আছে। আচ্ছা আমি একটু একটা কল রিসিভ করি।
আচ্ছা ঠিক আছে, কথা
স্যার আসসালামু আলাইকুম। স্যার আমি পাঁচ মিনিট পরে আপনারে এইটা করে দিতেছি, আমি একটা অর্ডার নিতেছিলাম।
বাইরে হচ্ছে এটা হচ্ছে ক্যাটালগ, হ্যাঁ, কি কি পণ্য আছে,
পাঁচ হাজার প্লাস।
হচ্ছে সাবান, এগুলো সাবান, আর এগুলো হচ্ছে হুইলের গুঁড়া,
ওকে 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 ওকে,
অ্যারোসল, এগুলো হচ্ছে রুম স্প্রে, এগুলো room spray, toilet cleaner, Colgate paste.
ঠিক আছে ঠিক আছে।
এই একটা বই হচ্ছে ভাইরা সাথে রাখে, যে এই ক্যাটালগ অনেক দোকানদারকে দেখাইতে হয় পণ্যের ছবিগুলো আসলে কিরকম হয়, এই জন্য সেটা রাখে।
তারপরে আমাদের কাছে ক্যাটালগ আছে
আরও আছে ভাই, আসলে তো আমাদের মাঝে সাঝে এই এই বইটাই শুধু দেখান।
আরো কিছু নাই, বাট বাট এই একটা অ্যাঞ্জেলিক ক্রিমের স্প্রে আছে, সেটা হচ্ছে গেল ওই ল্যাভেন্ডার টি শার্টের সাথে একেবারে ম্যাচিং, ঠিক আছে।
আপনার গেঞ্জিটা হতেছে, আপনার টি শার্ট যেটা গেঞ্জি ওইটা
এটার সাথে এটা, এটা গান অনেক সুন্দর, অনেক ফ্রেশ।
ভাই সবার কাছে কিন্তু গ্রহণযোগ্যতা পায় না, আপনি কিছু সময় আগে মারছেন।
না তারপর সবাই তো আর সেম না, বাট আমি কিন্তু
হ্যাঁ এটা ঠিক যে যত যত মানে গ্রান এই পর্যন্ত বের হয়েছে, মানে রুম স্প্রে সুবাস সব গ্রান, মানে এই গ্রানটা সবার কাছে পছন্দ এরকম না।
না, আমাদের এটা বাদেও আর কয়েকটা ভেরিয়েবল আছে, যেমন আপনার লেমন, অরেঞ্জ, ওইগুলো অনেক সুন্দর, ঠিক আছে। আর অ্যাঞ্জেলিক কিন্তু সব ইউজ, সবাই ইউজ করবে, যে একবার ইউজ করবে সেটারই সেটার প্রেমে পড়ে যাওয়ার কথা।
আপনাদের অ্যাঞ্জেলিক যেটা যে লেমন আর হচ্ছে যে অরেঞ্জ,
হ্যাঁ লেমন আর অরেঞ্জটা আমাদের সবচাইতে হচ্ছে যে হলো আপনার হিট প্রোডাক্ট। আর এটা হচ্ছে যে হলো এই রিসেন্টলি লঞ্চ করছে।
এটা নতুন নতুন বের করছে, আমি আগে দেই না।
হ্যাঁ এইটা আর হচ্ছে যে হলো যে ফ্রেশ লেমন, ফ্রেশ লেমনটা নতুন হচ্ছে যে হলো লঞ্চ করছে, যার কারণে হচ্ছে যে
আমার আমার কাছে হচ্ছে আপনাদের অ্যাঞ্জেলিকের ভাইদের রুম স্প্রে অ্যাঞ্জেলিকের গুলো এই যে এখান দিয়ে আছে।
এই দুটো হচ্ছে নতুন।
হ্যাঁ আপনাদের ব্র্যান্ড ভ্যালু তো অনেক ভালো মার্কেটে।
হ্যাঁ এটাই আমাদের। আর একটা কথা কি, যে মালের মান ভালো সে মালের দাম একটু বেশি হবে। আমাদের এটা হচ্ছে তেল তিনশো চল্লিশ টাকা এমআরপি, আর এটা হচ্ছে যে হলো খুব ভালো, আর যে একবার ইউজ করবে তার বারবার ইউজ করা লাগবে। আর যে একবার মনে করেন কি যে এটা প্রেমে পড়ে যাইতে হবে যে একবার ইউজ করবে, ঠিক আছে?
বুঝছি, মানে ওটার প্রতি একটা আকর্ষণ জাগবে, মানে মানে ইয়েটা
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে রিসেন্টলি লঞ্চ করছে, যার কারণে হচ্ছে যে হলো সে সেভাবে।
আপনাদের এই যে, এই যে যে নতুন যেটা বের করছে না, এটা মোটামুটি, কিন্তু ওই যে অরেঞ্জ আর লেমন যেটা, ওই রুম স্প্রে বলতে আমি হিসেবে ওই দুইটারই ধরি এরকম, কিন্তু এই, এই গ্রানটা অতটা ইয়ে লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা অনেক পাওয়ার। হ্যাঁ এইটাই। তবে ইনশাল্লাহ আস্তে আস্তে সবার কাছে এটার থেকে ভালো ফিড খারাপ ফিডব্যাক পারলে,
আমার কাছে ভালো লাগে না, অন্যজনের কাছে ভালো লাগবে এরকম ধারাবাহিকভাবে।
হ্যাঁ ভালো ফিডব্যাক পাইলে হয়তো বা মনে করেন কি এর চাইতে ভালো করার চেষ্টা করবো। আর যদি খারাপ ফিডব্যাক পাই তাহলে হচ্ছে যে আরো বেশি ভালো করার চেষ্টা করতে হবে।
হ্যাঁ
আমি আমার কোম্পানিকে সাজেস্ট করবো যে আরো যাতে একটু বেশি ভালো হয়।
ঠিক আছে ভাই। তো ভাইকে হচ্ছে আমি কিছু পণ্য অর্ডার দিব। আর ভালো থাকেন আপনারা সবাই, দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন ভাই। তাছাড়া এমনি খুব একটা হাসি খুশি মনের মানুষ। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর বাইকে সবাই সাপোর্ট করবেন।
ওয়ালাইকুম আসসালাম।